বাংলাদেশে এই প্রথম তৃতীয় শক্তির আত্মপ্রকাশ পেয়েছে। তৃতীয় শক্তিটা কি? যারা গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, যারা গণঅভ্যুত্থানের অংশগ্রহণ করে, যাদের মাধ্যমে এত বড় একটা গণঅভ্যুত্থান হয়েছে, তারাই কিন্তু একটা দল গঠন করে। তারা কিন্তু বারবার দেখেছি যে এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, এনসিপি দেখছি গণ অধিকারের সাথে এই তারা জোট করবে, এবং অন্যদিকে দেখছি যে জামাত ইসলাম, তারপরে আবার দেখলাম যে বিএনপির সাথে একের পর এক তারা বিভিন্ন দলের সাথে জোট করার একটা সম্ভাবনা দেখেছি। কিন্তু ইতিমধ্যেই তারা সেই জোটকে নাকচ করে দিয়ে, বিভিন্ন দলেরকে নাকচ করে দিয়ে তাদের নিজের একটা অবস্থান তৈরি করেছে, তাদের নিজেদের মধ্যে একটা দল গঠন করেছে, যেই দল আগামীতে নির্বাচন অংশগ্রহণ করে এবং যাতে সুশাসন প্রতিষ্ঠা করা যায়, গণতান্ত্রিক মূল্যবোধের পুনর্গঠন ও প্রক্রিয়াকে স্বচ্ছ ও ন্যায্য করা যায়, তাদের দাবি হচ্ছে এটা। কিন্তু তাদের এই সংস্কার জোটের প্রধান যিনি হিসাবে আছেন নাহিদ ইসলাম, তারা বলছে যে এই মানে কাদেরকে নিয়ে বা কেনই এই জোট করা হয়েছে। আপনি জানেন এই জোটটা যে ফুয়াদ সাহেব, যে চেয়ারম্যান ফুয়াদ সাহেবকে নিয়ে, যেমন এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার দুইটা দলকে নিয়ে বর্তমানে তিনটা দল মিলে এনসিপি এবং এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার তিনটা দলকে নিয়ে একটা আপনার এই সংস্কার জোট গঠন করা হয়েছে। তাদের উদ্দেশ্য হচ্ছে আগামীতে নতুন শক্তি হিসেবে তারা কাজ করবে এবং তারা ওই সময় যে এনসিপি নেতাকর্মীরা বলেছেন তারা অনেক দিন যাবৎ সেই রাজনীতি দল করেছেন, কিন্তু সবার মাধ্যমে সবার সাথে আলোচনা হয়েছে জোট করার জন্য, কিন্তু সেটা তারা ব্যর্থ হয়েছে বা আলোচনা হয় নাই, এরকম নিয়ে আসলে তারা দ্বিধাদ্বন্দ্বায় পড়ে গিয়েছিল। কিন্তু হঠাৎ করে এখন তারা সেই নির্বাচন যেহেতু ঘনিয়ে আসছে, তারা একটা জোটের পরিকল্পনা করেছে যাতে আগামীতে সুষ্ঠু সুন্দর একটা নির্বাচনে তারাও একটা বড় শক্তি হিসেবে কাজ করতে পারে। হয়তো এর আগে নাহিদ ইসলাম বলেছেন যে এখন না হলেও তারা হয়তো দুই বছর বা পাঁচ বছর বা দশ বছর পরে তারা একটা বড় শক্তি হিসেবে কাজ করবে এবং বড় শক্তি হিসেবে এই বাংলাদেশে অবস্থান করবে। এরকম উদ্দেশ্য, এরকম লক্ষ্য নিয়ে কিন্তু তারা সামনে এগিয়ে যাচ্ছে। তারা এমনটাই বলেছেন যে যদি তারা আন্দোলন করেছে, তাদের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ আসছে, যে তাদের এই ডাকে সেই মানুষ লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করেছে, তাদের এই বিশ্বাস, এই জোটেও তাদের ডাকে মানুষ সাড়া দিয়ে হয়তো আগামীতে নতুন নেতৃত্ব দেখতে চায়। আপনি দেখেন নতুন নেতৃত্ব, নতুন রাজনৈতিকের তারা যেই চিন্তা ভাবনাগুলো করছেন, আসলে কি সেটা এইবার তারা ক্ষমতায় যেতে পারবে বা পারবে কিনা। তারা যেই দলকে নিয়ে জোট করেছে, কিন্তু সেই দলগুলোও অনেক আগের, যে রাষ্ট্র সংস্কার এবং গণতান্ত্রিক যে সংস্কার নিয়ে যে একটা জোট গঠন করা হয়েছে, এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার, তারা যদিও আগের কোনো দল হয়, কিন্তু এই মুহূর্তে কিন্তু একটা পরিচিত সবচেয়ে দলই হচ্ছে কিন্তু এই আপনার এনসিপি। কিন্তু এনসিপির মাধ্যমেই কিন্তু তার আগামীতে একটা নির্বাচন সুষ্ঠু সুন্দর করার জন্য এবং নির্বাচন অংশগ্রহণ করবেন। নির্বাচন কমিশনার বলেছে যেই দল আছে তাদের ওই প্রতীক নিয়ে কিন্তু নির্বাচন করতে হবে। কিন্তু ইতিমধ্যেই এনসিপি বলছে তারা সেই প্রতীক নিয়ে করবে না, যে কোনো একটা প্রতীক নিয়ে তারা নির্বাচন করবে এবং তারা যে এই জোট গঠন করেছে তারা যে কোনো দলের হোক তারা এই একটা প্রতীক নিয়ে তারা আগামীতে নির্বাচন করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি।